আবারও উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মনিপুর। গত চার মাস ধরে রাষ্ট্রপতি শাসন জারি এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও রাজধানী ইম্ফল ও এর আশেপাশের এলাকায় নতুন করে ছড়িয়ে পড়েছে আন্দোলন। বিশেষ করে আদিবাসী অধ্যুষিত পাহাড়ি অঞ্চলে গত রবিবার রাত থেকে পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠেছে। আন্দোলন সামাল দিতে টালমাটাল দিল্লি। অবশেষে আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ করছে ভারতীয় সেনাবাহিনী। পুরো শহর ব্ল্যাকআউট করে আন্দোলনকারীদের ওপর চালানো হচ্ছে অভিযান। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাস ও রাবার বুলেট ছুঁড়ে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাওয়ায় বন্ধ করে দেয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। কি হচ্ছে মনিপুরে তার খবর যেন বাহিরে আসতে না পারে সেজন্য বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট। রাজ্য পুলিশ জানিয়েছে, গত রাত থেকে চলা সহিংসতায় একাধিক সরকারি ভবনে অগ্নিসংযোগ করা হয়েছে। এর মধ্যে ইম্ফল পশ্চিম জেলার সাব ডিভিশনাল কালেক্টরের অফিসও রয়েছে। এই ঘটনায় সাব ডিভিশনাল কালেক্টর অফিসের একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্রও পুড়ে গেছে। রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের স্বাধীনতাকামী সংগঠন আরামবাই টেঙ্গেলের এক শীর্ষ নেতা অসীম কানন সিং সহ আরও চারজনের গ্রেফতারের পর তুমুল আন্দোলনের মুখে পড়ে মোদী সরকার। ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে, কয়েকজনকে ইম্ফল বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। মনিপুর পুলিশ সোমবার এক বিবৃতিতে এই গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, কানন সিং মনিপুর পুলিশের সদস্য ছিলেন। তিনি মনিপুরের স্বাধীনতাকামী মানুষের পক্ষে থাকায় তাকে বরখাস্ত করা হয়। তবে মনিপুর পুলিশ জানায়, কানন সিং মনিপুর পুলিশের সদস্য ছিলেন এবং অস্ত্রপাচারের অভিযোগে গত মার্চে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। তাকে গ্রেফতারের পরই সাত জুন থেকে ইম্ফল উপত্যকা উত্তাল হয়ে ওঠে। Central Bureau of Investigation C B I এবং ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির বিবৃতি থেকে জানা গেছে, ছেচল্লিশ বছর বয়সী অসীম কানন সিংকে নানা অপরাধমূলক কাজকর্মে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এই গ্রেফতারের জেরে শনিবার থেকে মনিপুর অশান্ত হয়ে ওঠে এবং রবিবার সহিংসতা ব্যাপক মাত্রায় পৌঁছায়। বিক্ষোভকারীরা বিভিন্ন জায়গায় জড়ো হতে শুরু করে। তারা মাটি দিয়ে রাস্তার ওপর বিশাল প্রাচীর তৈরি করে, যাতে পুলিশ বা সামরিক বাহিনীর গাড়ি চলাচল করতে না পারে। পশ্চিম ইম্ফল এবং পূর্ব ইম্ফল জেলার বিভিন্ন অঞ্চলে গাড়ির টায়ার জ্বালিয়ে পুলিশ ও যৌথ বাহিনীর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনী এবং রাজ্য প্রশাসনের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। বিভিন্ন সরকারি ভবনে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব, থৌবাল, বিষ্ণুপুর ও কাকচিং জেলায় বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞামূলক আদেশ জারি করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শনিবার থেকে সহিংসতার জেরে ইম্ফল ও সংলগ্ন অঞ্চলে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়া হয়েছে, যার মধ্যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএনও রয়েছে। ডিজিটাল অধিকার সংস্থা অ্যাক্সেস নাও এর পরিসংখ্যান অনুসারে দু হাজার চব্বিশ সালে ভারতের বিভিন্ন অঞ্চলে চুরাশি বার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়া হয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।